Hi everyone, welcome to my channel. তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি একটা এমন ঘরের মধ্যে আছি যেখানে আমি প্রত্যেকদিন থাকি, কিন্তু আজকের পুরো সেট আপ আলাদা। কারণ আমার রুমে আজকে কেউ নেই আর আমি জাস্ট বাড়ি থেকে এলাম সোনারপুরে। তো আমার রুমে আসলে কিছু কাজ চলবে, তার জন্য সবাই বাড়িতে চলে গেছে। আমিও আমি এর মধ্যেই থাকবো, because আমার বাড়িতে গেলে চলবে না। তো আসার সঙ্গে সঙ্গে দেখলাম আমার জন্য একটা খুব বড় পার্সেল এসেছে, অনেক বড় একটা পার্সেল এসেছে। এখানে এসেই আমি সেটা দেখতে পেলাম। একটা জিনিস আমার অর্ডার করা ছিল, কিন্তু আমি যেটা অর্ডার করেছিলাম সেটা অনেক ছোট একটা জিনিস ছিল, কিন্তু আমার কাছে যে পার্সেল এসেছে সেটা এত বড়। তো দেখা যাক যে কী এসছে ওর মধ্যে। চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ এত বড় একটা পার্সেল, মানে আমার পুরো মাথা থেকে গলা থেকে আমার কোমর ছাড়িয়ে যাচ্ছে, এত বড় একটা পার্সেল। এই যে, চলো এবার এটাকে আনবক্সিং করা যাক। কি এসেছে এত বড় একটা বক্সের মধ্যে মাত্র এইটুকু একটা চুড়িদার, এত বড় বক্স। আমরা এক্সপেক্ট তো করেছিলাম ওর মধ্যে হয়তো এক্সট্রা কিছু চলে এসেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি কিচ্ছু নেই ওর মধ্যে এক্সট্রা। মানে এত বড় একটা বক্স করেছে ভাই, তার মধ্যে এইটুকুনি একটা চুড়িদার। ঠিক আছে, চুড়িদারটা আমি আটশো বা আটশো থেকে একটু কম দিয়ে মনে হয় কিনেছি, আমার প্রাইসটা ঠিক মনে নেই। তো সেইখান থেকে মানে এত ছোট একটা চুড়িদার দেখাই দেখাই তোমাদের। এই হচ্ছে চুড়িদার, এই যে প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। Amazon থেকে আমি নিয়েছি।
আর এই হচ্ছে বক্স, দেখতেই পাচ্ছ এত বড়।
তো এবার একটুখানি তোমাদেরকে এটা কিন্তু পরে দেখাচ্ছি আমি। এই যে আমি পরে কিন্তু একটু হাঁটাহাঁটি করছি তোমাদেরকে দেখানোর জন্যই। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে এটা, কেমন মানাচ্ছে আমাকে। আশা করি সবার ভালো লাগবে। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।